আজ বানালাম জিভে জল আনা দারুণ স্বাদের রেসিপি পেয়ারা মাখা। তাহলে চলুন গাছ থেকে দুটো লঙ্কা তুলে নিই। এই দেখুন, গাছ থেকে দুটো লঙ্কাই তুলে নিলাম। আর এদিকে বেশ বড় সাইজের একটা ডাঁসা পেয়ারা, কি সুন্দর কালারটা দেখেছেন পেয়ারাটার। এবার পেয়ারাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতাটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে পেয়ারাটা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি করে ওটাকে থেতো করে নিলাম। পেয়ারা কুচিটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল লবণ, মানে বিট লবণ। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা পাউডার, আর কাঁচা লঙ্কা ধনে পাতা থেতো করে নিয়েছিলাম ওইটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো কাসুন্দি, দিয়ে বেশ ভালো করেই মাখিয়ে নিচ্ছি। আর এই যে মাখাচ্ছি না, কি সুন্দর গন্ধ উঠছে জানেন তো, মানে জিভ থেকে জল চলে আসছে। এবার আমি টেস্ট করছি।
খুব সুন্দর হয়েছে।
আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তা পেয়ারা মাখা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Bye bye.